হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তোমাদের সঙ্গে আমার দুটো পার্সেল এসেছে। সে পার্সেল দুটো কী কী আছে জিনিস সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পার্সেল দুটো আমি অর্ডার করেছি Flipkart থেকে এবং দুটো পার্সেলই আমার মাথার হেয়ার প্রোডাক্ট, ঠিক আছে? তো এগুলো কোনো ক্রিম বা সেরাম বা শ্যাম্পু এসব নয়। তো যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে তোমার স্যানিটাইজার একটা ফ্রি দিয়েছিল। আর আমি প্রথমে যেটা খুললাম এটা স্যানিটাইজারের সঙ্গে ছিল একটা ডার্মা রোলার। ডার্মা রোলার কোম্পানিটা ছিল ম্যান ম্যাটার্স কোম্পানির ডার্মা রোলার। ডার্মা রোলারটা আমি অনেক রিভিউ দেখে আমি এটা পারচেস করেছি। যারা জানো না ডার্মা রোলার কী তাদের জন্য বলে দিই, যাদের এরকম আমার মাথার মতন বোল্ডনেস হয়ে গেছে সামনের দিকে বা যে কোনো পার্ট চুল নেই, একদমই ফাঁকা হয়ে গেছে, সেই ফাঁকা অংশটায় 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে ডার্মা রোলার গুনে গুনে 10 বার আপ অ্যান্ড ডাউন করতে হবে। করার পর তো এটা হচ্ছে তোমার যে কোনো সেরাম যেটা তোমার হচ্ছে সুটেবল সেই হেয়ার সেরাম তোমাকে অ্যাপ্লাই করতে হবে। আমি দেখাচ্ছি, দেখো কীরকমভাবে অ্যাপ্লাই করবে। আমার মতন এরকম যাদের বোল্ডনেস হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে মাথা, তাদের জন্য এটা হচ্ছে উপকারী। আমিও বেসিক্যালি তোমার হচ্ছে পার্লার বা হচ্ছে ইউটিউব থেকে সার্চ করে তারপরেই আমি অর্ডার করেছি। আমি এই প্রথম ওপেন করেই দেখাচ্ছি, এর আগে আমি কখনো ব্যবহার করিনি। কতটা কী এফেক্ট হবে সেই সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। আমি অর্ডার করলাম, আশা করছি ভালো হবে রিভিউ দেখে। তো আর দ্বিতীয় পার্সেলটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে একটা স্ক্যাল্প মাসাজার ছিল, যেটা ছিল বডি ওয়েজ কোম্পানির স্ক্যাল্প মাসাজার। মাসাজারটা খুবই ভালো, তবে এই স্ক্যাল্প মাসাজার আমি এর আগেও একবার ব্যবহার করেছিলাম, ওই কোম্পানিটার আমার নাম মনে নেই, তবে এই কোম্পানিটা ওর থেকে অনেক ভালো দিয়েছে স্ক্যাল্প মাসাজারটা। এর ভেতরের যে পার্টটা, ওই ব্রাশের মতো অংশটা পুরো একদম নরমই স্পঞ্জই ছিল। আর স্ক্যাল্প মাসাজার ইউজ করলে কি হয়, তোমার শ্যাম্পু করার পরেও হাতে করেও ভালো করে ওয়াশ করার পরেও স্ক্যাল্প ক্লিন হয় না। তো এই মাসাজটা দিয়ে শ্যাম্পু করার সঙ্গে সঙ্গে আমরা যদি মাসাজ করি তো ভালোভাবে ড্যান্ড্রফ, ডার্টস যা নোংরা থাকে সেগুলো ক্লিন হয়ে যায়। তো এই ছিল আজকের আমার ভিডিও।